আসসালামু আলাইকুম। খুবই খারাপ কিছু সংবাদের মধ্যে একটা হচ্ছে যে এ পর্যন্ত পাকিস্তানে প্রায় 70 জন মানুষ নিহতের খবর আসছে, দাবি ভারতীয় গণমাধ্যম এনডিটিভির। আবার অপরদিকে পাকিস্তানও আপনার নিউজ করছে যে তারাও ভারতের অনেক মানুষকে হতাহত করেছে। আজকের এই রিপোর্টে অনেক কিছু তথ্য থাকবে, তবে আবারও বলি যে এই তথ্যগুলো দুই দেশের গণমাধ্যম দাবি করছে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে কারোরই তথ্যের সত্যতা নিশ্চিতভাবে আসলে এখনো প্রমাণ হয়নি। তো দুই দেশের কেউই ঝুঁকবে না, কথার দিকে তো যুদ্ধ চলবেই। এর পাশাপাশি আমি যখন নিউজটা করছি কিছুক্ষণ আগে ভারত অধ্যুষিত জম্মু কাশ্মীরে মোটামুটি একটা বড় ধরনের অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। আর্টিলারি হামলা চলেছে, বৃষ্টির মতন আর্টিলারি উড়ে গেছে। তো এখানেও মারা গেছে কারা? দেখেন, সাধারণ মানুষ। আমি বরাবরই বলি যে এই যুদ্ধগুলোতে দুই দেশের সাধারণ মানুষ মরা ছাড়া, গরিব সৈনিক মরা ছাড়া আদৌ আর এই যুদ্ধ থেকে কারোর কোনো কিছু অর্জন হবে না। তবে কেউই এখন থামার পাত্র নয়। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ব্যাপক আর্টিলারি হামলা চালিয়েছে পাকিস্তানের জওয়ানরা। এতে 10 জন নিহতের তথ্য সামনে এসেছে। তবে হতাহতরা সামরিক নাকি বেসামরিক এ বিষয়ে এখন স্পষ্ট কোনো তথ্য সামনে আসেনি। আর এ দাবি করেছে আবার ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। তাদের দাবি, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় 70 জন নিহত আনটিল now, এবং পাকিস্তান হামলা চালিয়েছে এটা ভারতের গণমাধ্যম তারা নিউজ করেছে। ভারতীয় পুলিশের দেওয়া তথ্যের বরাতে বার্তা সংস্থা রয়টার্স আবার এই নিউজটাকে ভেরিফাই করেছে যে সীমান্তে পাক সেনাদের হামলায় 10 ভারতীয় নাগরিক মারা গেছেন। ভারতীয় সেনাবাহিনী তাদের এক্সে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত জম্মু কাশ্মীরের পুঞ্চ রাজৌরি ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান, যেই ট্যাঙ্ক থেকে গোলাটোলা পাঠানো হয়। এর আগে এখানে দুই পক্ষই গোলাগুলি করেছে। আর পাকিস্তানের পক্ষ থেকে আপনার এই অভিযানের পরে সেখানে হতাহতের ঘটনা বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি দুই দেশ এই মুহূর্তে বড় আকারে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলেও দাবি করা হচ্ছে, এমনকি রাজনৈতিক যারা নেতা আছেন একের পর এক বার্তা তারা দিয়ে যাচ্ছেন। আর ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের 70 জনের যেই শাহাদাতের খবর আসছে বা মারা যাওয়ার খবর, আমরা যদি একটু দেখি যে এনডিটিভি বলছে যে সরকারি সূত্র জানিয়েছে, পেহেলগামে হামলার প্রতিশোধ নিতে ভারত পাক অধিকৃত কাশ্মীরের 9টি অবস্থানে হামলার ফলে 24টি ক্ষেপণাস্ত্র তারা ব্যবহার করেছে শক্তিশালী। এতে 70 জনকে হত্যা করা হয়েছে। অপারেশন সিঁদুর নামের এই হামলায় মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর, রাওয়ালকোট, চকশ্বরী, ভিম্বার, নীলম ভ্যালি, ঝিলাম এবং চকওয়াল এই 9টি লক্ষ্যবস্তুতে হামলা করেছে তারা। তাদের দাবি, যারা এখানে মারা গেছে বেশিরভাগই তাদের কাছে মানে জঙ্গি গোষ্ঠীর সদস্য, এবং কি 27টি স্পট নাকি ভারত চিহ্নিত করেছে, যে স্থানগুলোকে সন্ত্রাসী কার্যকলাপের কেন্দ্র হিসাবে চিহ্নিত করেছে ভারত। আর লস্কর-ই তৈয়বা এবং জৈশে মোহাম্মদের সাথে সম্পর্কিত শিবিরগুলোকে লক্ষ্য করে নিখুঁত এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের দাবি, এটা হচ্ছে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়েছে ভারত। আর হামলার লক্ষ্যবস্তু ছিল মসজিদ, মাদ্রাসা এগুলো। আর আপনার এটার জবাবে পাল্টা হামলা তারা চালাচ্ছে। আপনি দেখেন, এখানে দাবি তো এটাই করা হবে, ভারত বলবে পাকিস্তানের এগুলো সন্ত্রাসী, পাকিস্তান বলবে ভারতের এগুলো সন্ত্রাসী। কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা দুই দেশকে ছাড়িয়ে বাংলাদেশ পর্যন্ত আসবে। বাংলাদেশের জনগণ দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, পাকিস্তানপন্থী, ভারতপন্থী। অনলাইন গরম করে ফেলছে। বিদেশ বৈশা বৈশা কেউ বলতেছে যুদ্ধ জয় হবে, গাজওয়াল হিন্দ হবে। তুমি যাইবা যুদ্ধ করতে গাজওয়াতুল হিন্দে নাকি? বিদেশে মি আমরা কাম করে জো পাই না, বিদেশ থেকে এগুলো বলা সোজা, গাজওয়াল হিন্দ হোক, এই হোক, এই হোক, তুমি যাইবা লড়াই করতে? যুদ্ধবাজ একটা জাতি হয়ে গেছি আমরা। তবে আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করা উচিত। ভালো থাকুন।